সিরিয়াল কথা। এই কথা ধারাবাহিকে যেসব তারকারা অভিনয় করছেন তাদের আসল নাম, বয়স ও চরিত্রের নাম। তো বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। কথা ধারাবাহিকে এই অভিনেত্রী অগ্নিভর মেজমার চরিত্রে অভিনয় করছেন। আসল নাম অর্পিতা মুখার্জি, বয়স 39 বছর। কথা ধারাবাহিকে এই অভিনেতা অগ্নিভর ছোট কাকাইয়ের ভূমিকা অভিনয় করছেন। আসল নাম সিদ্ধার্থ ঘোষ, বয়স 39 বছর। কথা ধারাবাহিকে এনার চরিত্রের নাম প্রত্যয়, আসল নাম অরিত্র গুহ, বয়স 29 বছর। কথা ধারাবাহিকে এনার চরিত্রের নাম ম্যান্ডি, আসল নাম মেঘাদা, বয়স 21 বছর। কথা ধারাবাহিকে এনার চরিত্রের নাম অঙ্কিত গুহ, আসল নাম রব দে, বয়স 27 বছর। কথা ধারাবাহিকে এনার চরিত্রের নাম অ্যানি, আসল নাম প্রিয়াঙ্কা ব্যানার্জি, বয়স 26 বছর। কথা ধারাবাহিকে এনার চরিত্রের নাম জুনি, আসল নাম দিয়া মুখার্জি, বয়স 27 বছর। কথা ধারাবাহিকে এনার চরিত্রের নাম টিয়া, আসল নাম অলিভিয়া মালাকার, বয়স 21 বছর। কথা ধারাবাহিকে তিনি অগ্নিভর বাবার চরিত্রে অভিনয় করছেন। আসল নাম অরিজিৎ চৌধুরী, বয়স 58 বছর। কথা ধারাবাহিকে এনার চরিত্রের নাম ঋতুপর্ণা, আসল নাম রাইমা সেনগুপ্ত, বয়স 20 বছর। কথা ধারাবাহিকে ইনি অগ্নিভর দাদুর চরিত্রে অভিনয় করছেন। চরিত্রের নাম শশীভূষণ গুহ, আসল নাম সুমন্ত মুখার্জি, বয়স 72 বছর। ধারাবাহিকে ইনি অগ্নিভর মেজো কাকা, আসল নাম প্রিয়ম রায়, বয়স 48 বছর। কথা ধারাবাহিকে ইনি অগ্নিভর ঠাকুমা চরিত্রে অভিনয় করছেন। আসল নাম তনুকা চ্যাটার্জি, বয়স 46 বছর। কথা ধারাবাহিকে ইনি প্রিয়ার মায়ের চরিত্রে অভিনয় করছেন। আসল নাম অন্তরা নন্দী, বয়স 45 বছর। কথা ধারাবাহিকে ইনি অগ্নিভর মায়ের চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম ময়না ব্যানার্জি, বয়স 43 বছর। কথা ধারাবাহিকে ইনি কথার মামির চরিত্রে অভিনয় করছেন। আসল নাম শ্রেয়শ্রী সামন্ত, বয়স 46 বছর।
কথা ধারাবাহিকে ইনি কথার মামার চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম দেবনাথ চট্টোপাধ্যায়, বয়স 48 বছর। কথা ধারাবাহিকে ইনি প্রধান পুরুষ চরিত্রে অভিনয় করছেন।